এই ছয়জনকে আটকের বিষয়টা না, সার্বিকভাবে যে পরিস্থিতি সৃষ্টি করেছে এই সংস্থাগুলো, তার পেছনে যে মূল বিষয়টা সেটা হচ্ছে যে দীর্ঘকালীন প্রক্রিয়ার মাধ্যমে তাদের মধ্যে একটা তাদের মধ্যে একটা ধারণা সৃষ্টি করে ফেলেছে তারা নিজেরা, সম্পূর্ণ ভুল ধারণা আমি বলছি। সেই ধারণাটা হচ্ছে তারা বিচারহীনতা উপভোগ করতে পারবে চিরদিন। যদি তাই হয় যদি তাই হয় আপনি কেন মিথ্যা কথা বলছেন? বন্ধ করুন মিথ্যা কথা। আপনি বলেন যে আমি নির্বিচারে গুলি করেছি রংপুরে ছাত্রদের গুলি করেছি, আমি নির্বিচারে আটক করে রেখেছি ছয়জন তাদের সমন্বয়ককে, আমি নির্বিচারে নির্বিচারে সারা দেশের অসংখ্য মানুষকে, শিক্ষার্থী সহ শিক্ষকদেরকে সহ নির্বিচারে অন্যায় করছি, অধিকার হরণ করছি, মানুষের বাক স্বাধীনতা হরণ করছি, মানুষের ছাত্রদের সম্পূর্ণ যৌক্তিক, সম্পূর্ণ নৈতিকভাবে নৈতিকতার দৃঢ়তায় বলিয়ান যে দাবি, সেই দাবিকে যেটা সরকারও ঘোষণা করেছে তারা সমর্থন করে, সেই দাবির আন্দোলনে নির্বিচারে আমরা অত্যাচার করে, তারা অত্যাচার করেছে এবং তাদের সেটার জন্য তারা লেলিয়ে দিয়েছে তাদের সমর্থন পুষ্ট সংস্থাগুলোকে, যার মধ্যে ছাত্র সংগঠন জড়িত। এই যে মিথ্যাচার নির্ভর সরকার পরিচালনা, রাষ্ট্র পরিচালনা, তার থেকে সরে আসতে হবে। কারণ দেশবাসী জেনে গেছে যে এটা মিথ্যাচারের গভর্নেন্স, মিথ্যাচারের উপর ভিত্তি করে সরকার পরিচালনা হচ্ছে। আমি যেটা বলতে চাই, যে যেটি আমি আগে উল্লেখ করেছি, যেটি বলতে চাই যে এই সংস্থাগুলো রাষ্ট্রকে মদত দিচ্ছে বলে মনে করছে, সরকারকে মদত দিচ্ছে বলে মনে করছে, আমরা মনে করছি সরকারের ভিত্তি, কারণ সরকারও মনে করছে তাদের ভিত্তি, ক্ষমতার ভিত্তি, কারণ সেখানে জনতার জনতার জনগণের কোনো উপস্থিতি নাই, সরকারের যে ক্ষমতার ভিত্তি, সেখানে এই সংস্থাগুলো এবং এই সংস্থাগুলো যে মিথ্যাচারের উপর পেশাগত পেশাগত অবমাননার উপর নির্ভর করে, সংসদ এবং সংবিধান এবং আইনের লঙ্ঘনের উপর নির্ভর করে পরিচালিত হচ্ছে, এটি তারা ভুলে যাচ্ছে যে এটি কিন্তু চিরস্থায়ী হওয়ার কোনো সুযোগ নেই, ধসে পড়তে বাধ্য। যে প্রতিষ্ঠানে শুদ্ধাচার নেই, যে প্রতিষ্ঠানে সততা নেই, যে প্রতিষ্ঠান মিথ্যাচার নিয়ে পরিচালিত হয়, সেই প্রতিষ্ঠান কোনোদিন টিকবে না, টিকতে পারে না। সেটারই প্রমাণ কিন্তু আপনারা দেখছেন। আমি বলবো না সময় আছে এখনো, কিন্তু আপনারা ভেবে দেখেন, নিজেদেরকে আয়নার সামনে উপস্থাপন করুন, তারপরে নিজেদের আচরণ সংযত করুন। এবং দেশ ইতিমধ্যে যা বলা হয়েছে, প্রতিটি নাগরিক যাদেরকে নির্বিচারে আটক রাখা হয়েছে, প্রতিটি শিশু সহ, যারা অপ্রাপ্ত বয়স্ক সহ, শিক্ষার্থী সহ, শিক্ষকদের সহ, সাধারণ মানুষ সহ যাদেরকে আটক রাখা হয়েছে, তাদের তাদের উপর নির্বিচারে হত্যা করা হয়েছে, সকলের ন্যায় বিচার নিশ্চিত করুন, আটকদেরকে মুক্ত দিন। এবং এখানে যেটি বারে বারে বলা হচ্ছে, একটা আন্তর্জাতিক সম্পূর্ণ নিরপেক্ষ জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত।